আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ হাসান ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, দেলদুয়ার থানা, ছিলমপুর। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে দেখে আজকের এই প্রোডাক্টটি নিয়েছেন। ভাইজান নিয়েছেন তার ওয়াশরুমের জন্য একটি পিয়ানো স্মার্ট শাওয়ার প্যানেল। দর্শক বন্ধুরা, যেটি কিন্তু সম্পূর্ণ ভ্যাভো থাইল্যান্ড ব্র্যান্ডের ভিতরে, ম্যাট কালো কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, ব্রাশ বডি সম্পূর্ণ। এটাতে কিন্তু রয়েছে এলইডি একটি টেম্পারেচার মিটার সহকারে এবং রয়েছে কিন্তু পিয়ানো সুইচগুলো, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু গাজী ব্র্যান্ডের একটি ফ্ল্যাট বডির kitchen hood নিয়েছেন। দর্শক বন্ধুরা, ভাইজান তার এই আইটেমগুলো কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে মাত্র এক পিস করে। দর্শক বন্ধুরা, এই যে kitchen hood টি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ভাইজান তার নিয়েছেন কিচেনের জন্য। এটি কিন্তু ভাইজানকে দিয়েছি আমরা এক পিস। তো চলুন বিস্তারিত ভিডিওটি আমরা শুরু করি। দর্শক বন্ধুরা, ভাইজান যে গাজী kitchen hood টি নিয়েছেন সেটি কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল সুইচ সিস্টেমের ভিতরে। দর্শক বন্ধুরা, নিচে কিন্তু দুইটি মোটর রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দুই পাশে যে দুইটি চুলার বার্নার রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু সার্ভিসটা সহজেই পাবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং দর্শক বন্ধুরা, এটি কিন্তু গাজী ব্র্যান্ডের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এই kitchen hood টি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 14,500 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাট সিলিং বডির ভিতরে। এবং দর্শক বন্ধুরা, ভাইজান যে পিয়ানো স্মার্ট শাওয়ার প্যানেলটি নিয়েছেন সেটি কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে, যেটাতে কিন্তু আপনারা দর্শক বন্ধুরা হ্যান্ড শাওয়ার, বালতির call, push shower, ceiling shower, 4 in 1 এই সিস্টেমটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই 4 in 1 যে শাওয়ার প্যানেলটি রয়েছে, এখানে কিন্তু আপনারা এলইডি একটি মিটার দেখতে পাচ্ছেন, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা কতটুকু গরম এবং কতটুকু ঠান্ডা পানি ব্যবহার করছেন সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই মিটারটি ব্যবহার করার জন্য কোনো প্রকার ইলেকট্রিক লাইন লাগবে না, সম্পূর্ণ পানির প্রেসারে কিন্তু এই মিটারটি অন হবে দর্শক বন্ধুরা। এবং এখানে যে লিভারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনাদের হট এন্ড কোল্ডটি কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে যেই চারটি সুইচ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই সুইচগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন ফাংশনগুলো পানি ব্যবহার করতে পারবেন। সাপোজ এখানে যেই ফাংশনটি দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু প্রেস করলে আপনাদের উপরে যে হেড শাওয়ারটি রয়েছে, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের এই হেড শাওয়ারটি অর্থাৎ সিলিং শাওয়ারটিতে কিন্তু পানি চলে যাবে দর্শক বন্ধুরা। এবং আবার যখন আপনারা এটা বন্ধ করবেন পানি কিন্তু অফ হয়ে যাবে। সেকেন্ড যে বাটনটি রয়েছে সেটাতে প্রেস করলে কিন্তু আপনাদের যে হ্যান্ড শাওয়ার রয়েছে সেই হ্যান্ড শাওয়ারটিতে কিন্তু পানি চলে যাবে দর্শক বন্ধুরা। আবার যদি আপনারা এটা বন্ধ করে ফেলেন সেক্ষেত্রে পানি বন্ধ হয়ে যাবে। এবং থার্ড যে অপশনটি রয়েছে, থার্ড অপশনে কিন্তু প্রেস করলে আপনাদের যে বালতির কল রয়েছে নিচে, সেই বালতির কলে কিন্তু পানি চলে যাবে দর্শক বন্ধুরা, এবং এটি বন্ধ করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। 4 নাম্বার সর্বশেষ যে সুইচটি রয়েছে সেটিতে প্রেস করলে কিন্তু আপনাদের যে পুশ শাওয়ারটি রয়েছে এই পুশ শাওয়ারটিতে কিন্তু পানি চলে যাবে এবং দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এটার বাটনের মাধ্যমে কিন্তু প্রেস করে পানিগুলো ব্যবহার করতে পারবেন সহজেই। দর্শক বন্ধুরা, এই 4 in 1 smart piano shower প্যানেলটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। এটি কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডি, বেবো থাইল্যান্ড ব্র্যান্ডের। এটি আমাদের কাছ থেকে ভাইজান এক পিস নিয়েছেন। ভাইজানের কাছ থেকে কিন্তু আমরা মাত্র 30,500 টাকা রাখছি এটার প্রাইস। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাইজানের মালামাল। আপনারা যারা এরকম আইটেমগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।